হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব আমার খুবই বিরক্তিকর এবং মর্মান্তিক একটি অভিজ্ঞতার কথা। আজ থেকে তিন বছর আগে যখন আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম তখন আমার সেম অভিজ্ঞতা হয়েছিল। এত বছর পর যাওয়ার পর আবার সেম অভিজ্ঞতা রিপিট হয়েছে। আমরা যারা দূর থেকে মেলাতে যাই তাদের এরকম হ্যাসাল পোহাতে হয়। সো যারা মেলাতে যাবেন বুঝে শুনে তারপর যাবেন, বিশেষ করে ছুটির দিনগুলোতে ভুলেও যাবেন না। কারণ মেলাতে যাওয়ার পরে আপনার মনে হবে আপনি কোনো গরুর হাটে চলে আসছেন, কারণ এত মানুষ, এত ভিড়, ধাক্কাধাক্কি, আপনি না কিছু ভালো করে দেখতে পারবেন, না মন মতো কিছু কিনতে পারবেন, আপনি কোথাও যেয়ে শান্তি পাবেন না। এত ধাক্কাধাক্কি, এত মানুষের ভিড়, কি বলবো। মানে শুক্রবারে কখনো নিউ মার্কেট গিয়েছেন? তাহলে বুঝতে পারবেন। শুক্রবার নিউ মার্কেট গেলে যেরকম অবস্থা, মানুষের ভিড়, ধাক্কাধাক্কি, সেম এরকম। আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঠিক যেমন হওয়ার কথা কোনোভাবেই এটা কোনো বছরেই এরকম থাকে না। এটা একদম একটা গরুর হাট হয়ে যায়। এইখানে জিনিসপত্রের দাম যেমন বেশি, তেমন মানুষের ভিড়, কোলাহল, ধাক্কাধাক্কি, সিচুয়েশন খুবই খারাপ। আর এইখানের দোকানগুলোতে যারা কাজ করে ওদের ব্যবহারও ভালো না। সো সব দিক মিলাই বাণিজ্য মেলায় যাওয়াটা পুরাই লস প্রজেক্ট। কারণ আমরা যারা দূর থেকে যাই, এখানে যাওয়া আসা অনেকটা পথ, অনেকবার গাড়ি চেঞ্জ করে যেতে হয়। এত টাকা ভাড়া দিয়ে যাওয়ার পর তারপর আবার পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে এত ভিড়, গাড়িতে ওঠার সময় ভিড়, ধাক্কাধাক্কি, গাড়িতে ওঠার জন্য একটা যুদ্ধ, গাড়ি থেকে ওঠা নামা, আর মেলায় ঢোকার টিকিট কাটার সময়ও ভিড়, মেলাতে ঢোকার সময়ও ভিড়, এত ভিড়। সো আমি আগে সমস্যার কথাগুলো বলে নিয়েছি, তারপর এখন মেলা নিয়ে বলার মতো আর কিচ্ছু নাই, শুধু এই সমস্যাগুলাই বলার ছিল। আর মেলাতে যখন যাবেন বন্ধের দিন ছাড়া যাবেন। এখানে অনেক ধরনের দোকান আছে, খাবারের জন্য আলাদা প্লেস আছে, অনেকগুলো খাবারের দোকান আছে, সবগুলোর দাম অনেক বেশি, খাবারের মান এতটাও ভালো না। তারপর বাচ্চাদের জন্য রয়েছে kids zone, ice cream section সামনের দিকে, পিছনেও আছে। তারপরে এখানে বন্ধের দিন কনসার্ট হয়। তারপর আর কি, এই যে এই দোকানগুলোতে নর্মালি আপনারা মার্কেটগুলোতে যেরকম জিনিসপত্র দেখেন এখানেও তাই। আন্তর্জাতিক বাণিজ্য মেলার নাম দিছে কেন আমি জানি না, এটা নিউ মার্কেট থেকে কোনো অংশে কম না। এখানে লাস্ট একটা জিনিস চোখে পড়ার মতো ছিল, সেটা হচ্ছে টার্কিশ যে দোকানগুলা, এই যে এখানে ছিল টার্কিশের একটা দোকান, কার্পেট ছিল। আর এই দোকানটাতে এত ভিড় ছিল, এই দোকানের লাইটিংটা আমার কাছেও ভালো লাগছে, কিন্তু এখানে ভিড়ের জন্য আমি ভালো করে ঢুকে দেখতে পারি নাই। জিনিসটা ইউনিক।